আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা বারকাতু। হ্যালো ভিউয়ার্স, দেশে বিদেশে, দেশে কিংবা বিদেশে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখবেন সকলকে আন্তরিক মুবারকবাদ ও আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আপনার মিরেরসরাই নয়া ঠিলার মাজার জিয়ারতের ফরফরে আমরা আসলাম হিয়াকো বাজার থেকে রামগড়ের সেই দিকে, অর্থাৎ যেদিকে ভারত এবং বাংলাদেশ বর্ডার আছে সেই দিকে। আজকে সাতাইশে এপ্রিল সাতাইশে এপ্রিল দুই হাজার চব্বিশে রোজ শনিবার জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়া মাদ্রাসার সাবেক শাইখুল হাদিস আল্লামা হুজুর আব্দুল হামিদ রহমতুল্লাহ আলাইহির উনিশতম ওরস মোবারকে আমরা শরিক হওয়ার জন্য এখন সেদিকে যাচ্ছি। যেই হুজুরের সেখানে গিয়ে আমরা হুজুরের মাজারে জিয়ারত করলাম। যে হুজুর যেই হাসা হাসা আপনার শেখুল হাদিস ছিলেন, সেই মাজারে গিয়ে আমি অদম বুঝতে পারলাম। মাজার জিয়ারতের পর আপনার এমনভাবে অন্তর নরম হয়ে যায় যেন যেই হুজুরের ফয়েজ কারাম নাজিল হচ্ছে। যে সেইখানেও আমরা গেলাম, যে হুজুর আল্লামা আব্দুল হামিদ রহমতুল্লাহ আলাই যে এমন এক জায়গায় আপনার সুন্নি প্রতিষ্ঠান করেছেন, সুন্নি প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত করেছেন, যেখানে চতুর্দিকে ওয়াহাবি। আমরা গিয়ে দেখলাম সেখানে মেঘ আপনার সুন্নি মাইক আপনার এলান করা যাচ্ছে না, মেঘ বাজানো যাচ্ছে না। কারণ ওহাবিরা কি করবে, আপনার সমাজের মানুষরা ওহাবিরা যারা আছে ওরা আক্রমণ করবে, ওরা বাধা দেবে প্রশাসনকে নিয়ে। তাহলে হুজুর কত কষ্ট করে যে জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়া মাদ্রাসায় হাজার হাজার আলেম মুহাদ্দিস আপনার জন্ম দিয়েছেন, এরপরেও যে এই আল্লাহ এবং তার রসুলকে খুশি করার জন্য যে সুন্নি প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেছেন, যাতে সেখানে বাতিলদের দুর্গায় যাতে আপনার সুন্নিয়তের মশাল জ্বলে। এখন আমরা হুজুরের মাজার মুবারকে এসে জিয়ারত করলাম এবং সকলের জন্য দোয়া করলাম। হ্যালো ভিউয়ার্স, আপনারা সকলে এই ভিডিও শেয়ার করে এবং সুন্নি মানুষদেরকে ভিডিও দেখার জন্য ভিডিও দেখতে সাহায্য করবেন, এই বলে আপনার থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।